কিছুক্ষণ আগেই ঘটে গেল ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা। সিন্ধু নদীতে বড় দুর্ঘটনা, নৌকা ডুবিতে মৃত্যু হলো পনেরো জনের, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে কিভাবে ঘটল ভয়াবহ এই নৌকাডুবির ঘটনাটি, এই দুর্ঘটনায় বর্তমানে কি পরিস্থিতি সেখানকার, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, চলুন জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বৃহস্পতিবার পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে সিন্ধু নদীতে একটি নৌকা ডুবে অন্তত পনেরো জন নিহত হয়েছেন। উদ্ধার অভিযানের সঙ্গে যুক্ত আধিকারিকরা জানিয়েছেন, দুর্ঘটনাটি ঘটেছে নৌশেরা জেলার কুন্দ পার্ক এলাকায়, যেখানে ঈদ উদযাপনের জন্য বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়েছিল। আধিকারিকরা বলেছেন, তারা এগারো জনকে উদ্ধার করেছে। তিনি জানান, নিখোঁজ চারজনের খোঁজে তল্লাশি চলছে। তিনি বলেন, নৌসেরা, সোয়াবি ও মর্দান থেকে উদ্ধারকারী দল অনুসন্ধান অভিযানে অংশ নিচ্ছে। পাকিস্তানের সিন্ধু ও বেলুচিস্তান প্রদেশের একটি সীমান্ত শহরের কাছে তীর্থযাত্রীদের বহনকারী একটি বাস গভীর খাদে পড়ে গেলে কমপক্ষে সতেরো জন নিহত এবং আটত্রিশ জন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, বুধবার তীর্থযাত্রীরা বেলুচিস্তানের খুজদার জেলার প্রত্যন্ত মুসলিম সুফি মাজার শাহ নুরানির দিকে যাচ্ছিলেন, যখন তাদের বাস হাব শহরে একটি খাদে পড়ে যায়। যে স্থানে দুর্ঘটনাটি ঘটেছে সেটি করাচি থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি এই ঘটনায় শোক প্রকাশ করে বলেছেন যে মনে হচ্ছে চালক একটি মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন, যার কারণে বাসটি খাদে পড়ে যায়। যাত্রীরা সবাই সিন্ধু প্রদেশের ঠাট্টা শহরের বাসিন্দা। নাকভি বলেন, গাড়িটি বুধবার দুপুর দুটার দিকে ঠাট্টা থেকে ছেড়ে যায় এবং বুধবার রাত আটটার দিকে দুর্ঘটনার কবলে পড়ে। হাবের একজন স্থানীয় পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, নিহত ও আহতদের করাচি সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মৃতদেহ শনাক্ত করা হয়েছে, যাদের মধ্যে কিছু একই পরিবারের। খারাপ রাস্তা, নিরাপত্তা সচেতনতার অভাব এবং ট্রাফিক নিয়মের প্রতি স্পষ্ট অবহেলার কারণে প্রায়ই পাকিস্তানে মারাত্মক দুর্ঘটনা ঘটে থাকে। আপনি দেখছিলেন News All Times YouTube channel. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য।